আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকের রেসিপি ডিম ভাপা। চলো তাই একদিকে আমি তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে মিক্সিতে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর চারটা লঙ্কা নিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম ক্লিন ব্লেন্ড। আর অন্যদিকে দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কয়েকটা কাজু আর আদা। হ্যাঁ, রসুনের পরিমাণটা তোমরা অবশ্যই একটু কম করে দিবে, দুটো কোয়া দিতে পারো বা অ্যাভয়েডও করতে পারো। অন্যদিকে আমি এদিকে তেলটা গরম করে নিয়ে সেখানে সব পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। রসুনটা তোমাদের এই জন্যই আমি কম দিতে বললাম, কারণ সেটার একটা উগ্র গন্ধ রয়েছে, সেটা সবাই সহ্য করতে পারে না বা সবার কাছে ভালোও লাগে না। যাই হোক, এদিকে আমার পেঁয়াজটা হতে হতে সেখানে বাকি সব ইনগ্রিডিয়েন্টস আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে আমি গোল্ডেন ফ্রাই হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখো এটা প্রায় গোল্ডেন ফ্রাই হয়ে এসেছে। আর এই অবস্থায় আমি সবগুলো পেঁয়াজ, কাজু, রসুন সব কিছুই নামিয়ে নেব। আর মিক্সিতে দিয়ে আবার একসাথে এটাকে পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আমার পেস্টটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর তোমরা এখানে একটুখানি পানি অ্যাড করবে যাতে সেটা একটু পাতলা হয়। আর এদিকে আমি একটা স্টিলের পাত্রে সেই মিশ্রণটিকে ঢেলে দিচ্ছি। মিশ্রণটি এদিকে ঢেলে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, এটা তোমরা কালারের জন্য দিতে পারো, কিছুটা ঝাল ভাবের জন্য দিতে পারো। আর দিয়েছি সামান্য পরিমাণ চিনি, এটা একটা টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। আর সেই সাথে দিয়ে দিয়েছি আমার সেই পেঁয়াজ ভাজা সর্ষের তেল। তোমরা যারা সর্ষের তেলের গন্ধটাকে অ্যাভয়েড করতে চাও তারা সাদা তেল দিও, কিন্তু সর্ষের তেলের স্মেলটা এই রান্নাটাকে আরও বেশি সুন্দর করে তোলে। আর এদিকে দেখো মিশ্রণটা এখনই কতটা সুন্দর লাগছে। আর যাই হোক, এদিকে আমার সেদ্ধ করা ডিমগুলোকে আমি হাফ করে নিয়েছি। এবার সেই মিশ্রণগুলিতে সুন্দর করে সাজিয়ে নেব। আর এদিকে দেখো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিশ্রণগুলি দিয়ে ডিমগুলো পুরোপুরি ঢেকে দিচ্ছি। এতে ডিমের ভেতরে সে স্মেলটা এবং স্বাদ সম্পূর্ণভাবেই ভালোভাবে ঢুকে যাবে। যাই হোক, এদিকে আমার দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, উপর দিয়ে অবশ্যই আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, এতে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। এদিকে এটাকে রেখে আমি অন্যদিকে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলটাকে গরম করে সেখানে আমি বসিয়ে দেবো এই বাটিটা। আর অবশ্যই এটা খুব ভালো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভিতরে বাষ্পটা বাইরে না বেরিয়ে যায়। আর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে। কুড়ি মিনিট হওয়ার পর দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এটা সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লেগেছে। এটা ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই দারুণভাবে যাবে।
আমার রেসিপি তো রেডি হয়ে গেছে, এরপর তোমরা ট্রাই করলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।